রায়গঞ্জের রাস্তা পার হতে গিয়ে বাইকের ধাক্কায় মারা গেলেন 50 বছরের এক মহিলা। 34 নম্বর জাতীয় সড়ক হেঁটে পার করতে গিয়ে বাইকের ধাক্কায় মৃত্যু হল বছর 50-এর এক মহিলার। জানা গিয়েছে, মৃতার নাম প্রমীলা দাস। তিনি রায়গঞ্জ থানার গোয়াবাড়ির বাসিন্দা। সোমবার বেলা 2:30টার সময় 34 নম্বর জাতীয় সড়কে হেঁটে পার হচ্ছিলেন। সেই সময় একটি বাইক এসে সজোরে ধাক্কা মারে প্রমীলা দাসকে। আর এরপরই তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে ও হাসপাতালে নিয়ে আসা হলে কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। প্রমীলা দাসের মাথায়, হাতে, পায়ে গভীর চোট লেগেছিল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। রায়গঞ্জ থানার পুলিশের কাছে প্রমীলা দাসের অ্যাক্সিডেন্টের লিখিত অভিযোগ দায়ের করা হয়। কি বলছেন প্রমীলা দাসের দেওর, এই প্রসঙ্গে শুনে নেব।
আপনার নাম?
আমার নাম মতিকান্ত দাস।
বাড়ি কোথায়?
বাড়ি ডুয়াবাড়ি।
থানা?
থানা রায়গঞ্জ।
কে মারা গেছে?
আমার ওটা বৌদি হয়।
নাম কি?
নাম প্রমীলা দাস।
বয়স কত?
বয়স অনুমানিক ধরে রাখেন 45, 45, 50-এর ব্যাপারেই হবে।
কি ঘটনা হয়েছিল, কেন মারা গেছে?
ঘটনা হয়েছিল, ও রাস্তা পারাতে বাইক দিয়ে দুর্ঘটনা হয়ে গেছে।
আচ্ছা, অভিযোগ জানিয়েছিলেন থানা?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি। এনএইচে হয়েছে, 34 নং জাতীয় সড়কে।
হ্যাঁ, কটার সময় হয়েছে ঘটনা?
এই বিকাল ধরে রাখেন অনুমানিক 2:30 বাজে।
আচ্ছা, স্পটেই কি ডেথ হয়ে গেছে উনি?
না, স্পটে ডেথ হয় নাই। আসতে এখানে যখন হসপিটালে ঢুকাইলাম, ঢুকানোর পরেই তারপরে ডেথ হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, কোথায় লেগেছিল আপনার?
লাগেছে হাতে, পা ভাঙছে, মাথায় চোট খাইছে, হাতে একদম একদিকের সাইড পুরোটাই ফ্র্যাকচার হয়ে গেছে।
তো যিনি অ্যাক্সিডেন্ট করে ওনাকে কি ধরা হয়েছে?
ওনাকে আমরা তো পেশেন্টকে নিয়ে আমরা তো তখন চলে আসছিলাম, পেশেন্টকে নিয়ে আমরা চলে আসছিলাম।
কটার সময় হাসপাতালে ভর্তি করেছিল?
এই তো মোটামুটি ওখানে 3টার দিকেই, মোটামুটি 3টার দিকে হাসপাতালে ভর্তি করছে।
বাইক চালককে এই মুহূর্তে ধরা না গেলেও পুলিশের কাছে ওই বাইক চালককে ধরার দাবি জানিয়েছেন পরিবারের লোকেরা। রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, 25 বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন 9474441783 এই নম্বরে।
আপনি কি দিনের পর দিন ভাবছেন একটা ইলেকট্রিক স্কুটি কিনবেন, কিন্তু কোথায় সস্তায় ভালো ভালো মডেলের স্কুটি পাবেন বুঝতে পারছেন না? কিংবা আপনার ইলেকট্রিক স্কুটি কেনার আগ্রহ থেকে কি টাকার অভাবে পিছিয়ে যাচ্ছেন? তাহলে আর একদম চিন্তা করতে হবে না। এবার ইন্ডিয়ান ব্র্যান্ডেড কোম্পানি গোইন ই বাইকের ডিস্ট্রিবিউটার সাদিয়া এন্টারপ্রাইজে আপনি খুব অল্প দামে পেয়ে যাবেন বিভিন্ন আধুনিক মডেলের স্কুটি। বিশ্বাস করবেন না, এত কম দামে এমন মানের স্কুটি আপনি কোথাও পাবেন না। যদি আপনার কাছে টাকা না থাকে, তবে এখান থেকে আপনি মাসিক কিস্তিতেও ইলেকট্রিক স্কুটি কিনতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? আজই চলে আসুন ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে সাদিয়া এন্টারপ্রাইজে আর কিনুন আপনার পছন্দের স্কুটি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9735025345 এই নাম্বারে। ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে, পোস্ট ভাটল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।